নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে রবিবার 11 ফেব্রুয়ারি তারিখে আগামীকাল বৃষ্টি আস্তে আস্তে আসতে চলেছে ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলোতে, বিদর্ভ, মধ্যপ্রদেশ এই সমস্ত রাজ্যে বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিলেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন যে 3 দিন মতন বৃষ্টি হতে পারে, বিশেষ করে ভারতীয় আবহাওয়া দপ্তর এমনটাই জানাচ্ছেন। তবে সমস্ত জেলাতে বৃষ্টির পূর্বাভাস কিন্তু নেই, কিছু কিছু জেলাতে বৃষ্টি হতে পারে। কোন কোন জেলাগুলোতে তারা বৃষ্টির কথা বলছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং তাপমাত্রা বা ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট বেড়েছে দক্ষিণবঙ্গে এবং কতদিন সেরকম পরিস্থিতি থাকতে পারে সেটাও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। প্রথমেই তাপমাত্রার খবরটি একবার দেখে নেব। তাতে আগামীকালে যে পূর্বাভাস রয়েছে তাতে কলকাতা সংলগ্ন জায়গাগুলো বা জেলাগুলোতে বিশেষ করে রয়েছে 24 পরগনার সঙ্গে রয়েছে হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর। এখানে প্রধানত সর্বনিম্ন তাপমাত্রা বেশ কিছুটা নিচের দিকে থাকবে। আমরা দেখতে পাচ্ছি 13 থেকে 14 ডিগ্রি, কোথাও বা 12 ডিগ্রি থাকতে পারে। ভালো রকম ঠান্ডা পরিস্থিতি তাই থাকছে রবিবার। এবং অন্যান্য জেলাগুলো, পশ্চিম দিকের জেলাগুলোতেও তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 12 ডিগ্রি বা 13 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে থাকবে। পূর্ব বর্ধমানে বেশ ভালো রকম জাঁকিয়ে কনকনে ঠান্ডা থাকতে পারে, মাত্র 11 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে। এবং বীরভূম, মুর্শিদাবাদেও সেই একই পরিস্থিতি রয়েছে, 11 থেকে 12 ডিগ্রি থাকবে। তাই রবিবার ভালো রকম ঠান্ডা থাকছে। এবং ঝাড়খণ্ডের দিকেও লক্ষ্য করতে পারা যাচ্ছে এখানেও 10 থেকে 12 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা। কনকনে ঠান্ডা পরিস্থিতি থাকছে দেওঘর, দুমকা, ধানবাদ এই সমস্ত জায়গাগুলোতে প্রবল ঠান্ডা পরিস্থিতি থাকবে। তবে ঝাড়খণ্ডে রয়েছে বৃষ্টিরও পূর্বাভাস, সেটাও আপনাদের জানিয়ে দেবো। সোমবারে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, সোমবার থেকে তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যাবে একটু হলো। এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে তাপমাত্রা 16 থেকে 17-য় চলে যাবে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেড়ে যাবে, এখানেও 15 থেকে কোথাও কোথাও 16 ডিগ্রি বা 14 ডিগ্রি, 14 থেকে 16-র মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। তাই সোমবার থেকে ঠান্ডা কমতে থাকবে, যেটা আপনাদের প্রথমেই জানিয়েছিলাম। ঝাড়খণ্ডে অনেক ঠান্ডা কমে যাবে, এখনো পর্যন্ত এই পূর্বাভাস রয়েছে। বৃষ্টি কোথায় কোথায় হবে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে? এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে বৃষ্টি হতে পারে 11 তারিখে নয়, 12 তারিখে নয়, 13 তারিখের দিকে বৃষ্টি হবে। তবে বিশেষ করে রয়েছে উড়িষ্যা, সঙ্গে রয়েছে ছত্তিশগড়, এই সমস্ত রাজ্যগুলোর দিকে 12 তারিখে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। 12 তারিখের দিকের যে আপডেট বা পূর্বাভাস আমরা পাচ্ছি সেরকম বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নেই। তবে 13 তারিখে বৃষ্টি ধেয়ে আসার একটা সম্ভাবনা রয়েছে, যদিও 12 তারিখে ঝাড়খণ্ডে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তবে 13 তারিখে দুপুর থেকে রাতের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা আমরা আগে জেনেছিলাম। তবে এই মুহূর্তের কি আপডেট পাচ্ছি আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা 13 তারিখে লক্ষ্য করতে পারছি ভালো রকম হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেওঘর রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে। অর্থাৎ ঝাড়খণ্ডে ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13 তারিখ এবং 14 তারিখে। এটা ওয়েদার অফিস জানিয়ে দিয়েছেন। আমরা 13 তারিখে দেখতে পেলাম সেই বৃষ্টি আস্তে আস্তে বাংলার দিকে বেশ কিছুটা এগিয়ে আসতে পারে, এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস আমরা পেয়েছি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা লেটেস্ট আপডেটে তারা বলছেন 13 তারিখে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের সেই সমস্ত জেলাগুলো যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে তারা বৃষ্টির কথা এখনো পর্যন্ত বলেছেন। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে 13 তারিখে তারা এখনও কোনো বৃষ্টির পূর্বাভাস দেননি। তবে 14 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেবার চেষ্টা করব। আমরা দেখতে পেলাম 13 তারিখে বৃষ্টি রয়েছে, 14 তারিখে বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। মূলত যে জেলাগুলোতে সম্ভাবনা এবং সতর্কবার্তা ইতিমধ্যে জারি করা হয়েছে সেই পশ্চিম বর্ধমান রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম, এই জেলাগুলোর দিকে বৃষ্টির কথা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা গেছে। অন্যান্য জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আছে কিনা আমরা দেখে নেব। তো 14 তারিখে সেরকম কিছু আমরা দেখতে পেলাম না, পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডে রয়েছে। 15 তারিখের দিকে আমরা দেখেছিলাম দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তের আপডেট কি দেখাচ্ছে সেটা একবার দেখানোর চেষ্টা করব। বিশেষ করে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে, সঙ্গে একেবারে উপকূলবর্তী জেলা যেমন রয়েছে 24 পরগনা, এছাড়া মেদিনীপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া পূর্ব বর্ধমান, নদিয়ার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট। 16 তারিখ থেকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। অন্যদিকে দেখে নেব উত্তরবঙ্গের জন্য কি পূর্বাভাস। উত্তরবঙ্গে শুধুমাত্র 14 তারিখের দিকে বৃষ্টির কথা বলা হয়েছে মালদা জেলার দিকে, বাকি কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও ওয়েদার অফিস দেননি। আমরা 12 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে সেরকম কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না। যদিও 13 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি মালদা এবং সংলগ্ন কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। 14 তারিখের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এই মুহূর্তে ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন ঠিক তেমনটাই দেখা যাচ্ছে। মূলত দুই দিনাজপুর এবং মালদার কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেরকম সম্ভাবনা দেখা গেল।
তবে বৃষ্টিটা প্রচণ্ড হবে না বেশি হবে সেরকম কিছু নেই। মূলত এই মুহূর্তে হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। উপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে সেরকম কোনো বৃষ্টি আমরা দেখতে পেলাম না। আর উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে 15 তারিখ 16 তারিখে বৃষ্টির কথা জানানো হয়েছে। তার আগে কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস এই সমস্ত উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে আপাতত নেই। তো আমরা দেখে নেবার চেষ্টা করব 15 তারিখের দিকে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে কিনা। অবশ্যই 15 তারিখে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাই এই মুহূর্তের আপডেট থেকে পাওয়া যাচ্ছে। বিরাট কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে 16 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শুক্রবার 16 ফেব্রুয়ারি মূলত হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই 15 এবং 16 তারিখে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের জন্য বৃষ্টির কি কি আপডেট পাওয়া যাচ্ছে। আপাতত বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে 11 তারিখ এবং 12 তারিখে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তাপমাত্রা বেশ কিছুটা নেমেছে রংপুর বিভাগে। কারণ যা আপডেট রয়েছে আজকে কোনো কোনো জায়গায় মাত্র 8 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা ছিল, ফলে ভালো রকম কনকনে ঠান্ডা পরিস্থিতি কোনো কোনো অংশে শৈত্যপ্রবাহের সম্ভাবনা ছিল এবং আগামীকাল ঠান্ডা বাড়বে না কমবে সেটাও একটু পরে আপনাদের দেখাচ্ছি। 13 তারিখের দিকে সেরকম বৃষ্টি আমরা বাংলাদেশের দিকে পাচ্ছি না, যদিও 14 তারিখের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা আমরা আগে দেখেছিলাম। তো এই মুহূর্তে সেটা একবার দেখিয়ে দেবো। 14 তারিখ শেষ রাত থেকে 15 তারিখের মধ্যে বৃষ্টি হতে পারে মূলত রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এছাড়া সিলেট বিভাগের কোনো কোনো অংশে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগে হালকা থেকে দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। সিলেট বিভাগের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের দিকের যে আপডেট রয়েছে প্রধানত হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাচ্ছে 14 তারিখে। 15 তারিখের দিকে দক্ষিণাঞ্চলগুলো এবং মধ্যাঞ্চলে বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের দিকে। অর্থাৎ 14 তারিখ এবং 15 তারিখে একটা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পেলাম। সারা দেশে হালকা হালকা দু এক জায়গা হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। আর ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকাল রংপুর বিভাগে তাপমাত্রা 11 ডিগ্রির ঘরে থাকছে, ভালো রকম ঠান্ডা পরিস্থিতি বজায় থাকছে রংপুর বিভাগের দিকেই। এছাড়া সারা দেশে মোটামুটিভাবে একটা ঠান্ডা কিন্তু থাকছে। 12 তারিখে ঠান্ডা বাড়বে না কমবে কি আপডেট পাচ্ছি আমরা, 12 তারিখ থেকে আস্তে আস্তে ঠান্ডা কমতে শুরু করবে। যদিও রংপুর বিভাগের দিকে 12 তারিখও ভালো রকম ঠান্ডা পরিস্থিতি থাকছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.